মানবদেহের প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গের যেমন আলাদা আলাদা নাম রয়েছে, ঠিক তেমনি প্রত্যেক রোগের জন্য বাংলাদেশে রয়েছে স্পেশাল হসপিটাল। দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি নাগরিক সেবা অনুষ্ঠানের সাথে আছি আমি ফাহমিদা তৃষা। আর আজকে নাগরিক সেবা টিম এসেছে দুশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট টিবি হসপিটাল, যেটি রাজধানী ঢাকার শ্যামলীতে অবস্থিত। দুশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট টিবি হাসপাতালে যারা সেবা নিতে আসেন, বিশেষ করে টিবি রোগী, অ্যাজমা রোগী কিংবা ফুসফুসের সমস্যাজনিত রোগী যারা আছেন তারা। আর আজকে আমরা জানবো আসলে এখানে যারা সেবা নিতে আসেন তারা আসলে কোন ধরনের রোগের সেবাগুলো নিয়ে থাকেন এবং এখান থেকে আসলে কি কি ধরনের স্পেশাল সেবা প্রদান করা হয়। চলুন তাহলে যাওয়া যাক। রাজধানীর শেরেবাংলা নগরের শ্যামলীতে অবস্থিত দুশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট টিবি হাসপাতাল যক্ষ্মা ও অন্যান্য বক্ষব্যাধি রোগের চিকিৎসায় দেশের অন্যতম বিশেষায়িত কেন্দ্র। আধুনিক চিকিৎসা ব্যবস্থা, অভিজ্ঞ চিকিৎসক দল এবং বিনামূল্যে ঔষধ সরবরাহের মাধ্যমে যক্ষ্মা নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে চলেছে এ হাসপাতাল। যক্ষ্মা, অ্যাজমা এবং ফুসফুসজনিত রোগের সর্বোচ্চ মানের চিকিৎসা নিশ্চিত করতে এই হাসপাতালটি প্রতিষ্ঠিত।
বমি হতো, বুকে ব্যথা করতো। আমরা ডাক্তার দেখাচ্ছি কুষ্টিয়ায়, ওইখানে আপনার হচ্ছে গিয়ে টেস্ট করার পরে বলছে ওর লাংস ইনফেকশন। তখন আমরা এখানে ডক্টর নিয়ে এসে এন্ডাও টেস্ট করছে, থেকে বলছে যক্ষা পজিটিভ। এখন এখানে ডাক্তাররা দেখছে, এন্ডা ট্রিটমেন্ট দিবে বলছে। যদি সেরকম হয় এখানে অ্যাডমিট করবে, না হলে আমাদের ওষুধ লিখে দেবে, বাসায় চলে যাবো। পরিবেশটা ভালো, ডাক্তাররাও কথাবার্তা সব ভালো, অনেক আন্তরিকভাবে দেখছে, কোনো অবহেলা করতেছে না।
শ্বাসকষ্ট বুকে আর হলো পিছনে ব্যথা, গলা ব্যথা। বক্ষব্যাধির জন্য এখানে একটু সুযোগ সুবিধা, এখানে পরিষ্কার পরিচ্ছন্ন, এই কারণে।
এর আগেও আসছিলাম, এর আগেও নানিকে এখানে ডক্টর দেখাইছিলাম, টেস্ট করাইছিলাম, কিছুটা সুস্থ ছিল। তো এবার একটু সিরিয়াস অবস্থা। সিটি স্ক্যানের কস্টিংটা আমাদের ওইদিকে একটু বেশি, আট হাজার দশ হাজার এরকম। এখানে শুনলাম একটু কমে করানো যাবে এর জন্য।
এখানে শুধু চিকিৎসা নয়, গবেষণা ও প্রশিক্ষণও রয়েছে বিশেষ ভূমিকা। সরকারি বেসরকারি মেডিকেল শিক্ষার্থী ও ল্যাব টেকনিশিয়ানদের প্রশিক্ষণ প্রদান করে আসছে দীর্ঘদিন ধরে। দুশো পঞ্চাশ শয্যার এই হাসপাতালে রয়েছে একশো পঞ্চাশ বেডের ইনডোর ভর্তি সুবিধা, free bed, paying bed, cabin সবই সাজানো রোগীর প্রয়োজন অনুযায়ী।
দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট আসলে যক্ষা হাসপাতাল। তবুও আমরা যক্ষা ছাড়াও এখানে অ্যাজমা রোগীদের বা অ্যাজমা সিওপিডি বলি আমরা, যেটা সিগারেট খাওয়ার কারণে বা ধুলাবালির কারণে বয়স্ক লোকদের হয়, সিওপিডি রোগীদেরকে বা এই শ্বাসনালীর বা অন্যান্য যে ফুসফুসের যে সমস্যা আছে সেই সমস্যাগুলি নিয়ে আমরা এখানে চিকিৎসা দিয়ে থাকি। এছাড়াও আমরা ওই অন্যান্য রোগী যেগুলি এই ধরনের সমস্যা নিয়ে আসে তাদের আমরা পরীক্ষা নিরীক্ষা মানে ইয়ে করি, স্ক্রিনিং টেস্ট করি, ঠিক আছে, বা যাদের এই জটিল সমস্যা থাকে ক্যান্সার স্ক্রিনিং ছাড়াও অন্যান্য আমরা পরীক্ষা নিরীক্ষা করে থাকি। দীর্ঘমেয়াদী কাশির আসলে অনেকগুলি কারণ আছে। অ্যাজমা ছাড়াও সিওপিডি, ক্যান্সার হতে পারে, বা ব্রঙ্কিয়েকটেসিস নামে এক ধরনের রোগ আছে, এই ধরনের বিভিন্ন ধরনের সমস্যা, ডিপিএলডি আছে, এই ধরনের বিভিন্ন সমস্যার কারণে হতে পারে। তো যখনই দীর্ঘমেয়াদী যে কাশি থাকবে বা ইয়া থাকবে তখন আসলে আমরা রোগীদেরকে বলি যে একটা অ্যাটলিস্ট বুকের এক্স রে বা কাশির পরীক্ষাগুলি করানোর জন্য, কারণ আমাদের দেশে আসলে যক্ষা জাতীয় যে মানে রোগটা অনেক বেশি, এই জন্য আমরা আসলে যক্ষাটা এক্সক্লুড করার চেষ্টা করি আর কি। আসলে তো অ্যাজমা হচ্ছে এক ধরনের মানে শ্বাসনালীর এক ধরনের রিয়েকশন, মানে হাইপার সেন্সিটিভিটি রিয়েকশন আমরা বলি, অ্যালার্জিক রিয়েকশনের মতো বলি। এটা নাকে যেরকম রিয়েকশন হয় অ্যালার্জিক রাইনাইটিস বলি, ওইটাই শ্বাসনালীতে গিয়ে আমরা অ্যাজমা বলতেছি। তো এই জিনিসটা তো আসলে জেনেটিক একটা কম্পোনেন্ট থাকে বা বংশানুক্রমিক অনেকেরই এরকম থাকে। তো সেক্ষেত্রে আসলে এইটা পুরোপুরি যাওয়ার যাওয়ার কথা না বা যায় না। সেজন্য আসলে রোগীদেরকে সবসময় একটা অন্যান্য রোগ যেমন ডায়াবেটিস, প্রেশার, যে ধরনের ওষুধপত্র খেতে হয়, এই অ্যাজমা রোগীদেরও আসলে ইনহেলার জাতীয় ওষুধ বা যারা শ্বাস যাতে ভালো থাকে, শ্বাসকষ্ট যাতে না হয়, এই জন্য ওষুধপত্রগুলি সারা বছরই অ্যাপ্লাই করতে হয়।
রয়েছে চব্বিশ ঘন্টা জরুরি সেবা, operation theatre, thoracic surgery, GeneXpert test, L P A, liquid culture, spirometry, fibre optic bronchoscopy এবং ফ্লুরোস্কোপি ফর প্লুরাল বায়োপসি।
টিবি রোগের যত ধরনের চিকিৎসা সবগুলোই আমাদের দুশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট টিবি হাসপাতালে অ্যাভেলেবল। এখানে আমাদের আরটিআরএল আছে, রিজিওনাল যে আমাদের টিউবারকুলোসিস রেফারেন্স ল্যাবরেটরি, সেটা এখানে অবস্থিত। এবং টিবির যে যক্ষ্মার ক্ষেত্রে যতগুলো স্পুটাম রিলেটেড যতগুলো পরীক্ষা সবগুলোই আমাদের এখানে হয়ে থাকে। এখানে আমরা কাউন্সিলিং করে থাকি এবং ছয় মাসের জন্য যে ট্রিটমেন্ট সেগুলো দিয়ে থাকি। শুধুমাত্র ফুসফুসের টিবি না, আমাদের এখানে যত ধরনের টিবি আছে, স্কিন টিবি, বোন টিবি, আর চোখের টিবি, এই এই সকল ধরনের টিবি, লিম্ফ নোডের টিবি, সব ধরনের টিবি ট্রিটমেন্টই আমাদের এখানে হয়ে থাকে। টিউবারকুলোসিসের যত ধরনের ম্যানেজমেন্ট, যত ধরনের ট্রিটমেন্ট সবগুলোই আমাদের দুশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট টিবি হাসপাতালে হয়ে থাকে। এবং এছাড়া যে ফুসফুসের অন্যান্য রোগ, যেমন হচ্ছে হাঁপানি, তারপরে সিওপিডি, ডিপিএলডি, এটা সব ব্রঙ্কেকটেসিস, যত ধরনের ফুসফুস রিলেটেড মেডিসিনের যে ট্রিটমেন্টগুলো, সব ধরনের ট্রিটমেন্টই আমাদের এখানে হয়ে থাকে। প্লাস আমাদের এখানে একটি দুই বেডের আইসিইউ আছে, সেখানেও আমরা ম্যানেজমেন্ট করে থাকি। ছোটোখাটো যে থোরাসিক সার্জারিগুলো যেখানে আমাদের এখানে করা সম্ভব সেগুলো করে থাকি। আমাদের এখানে অ্যানাস্থেশিয়ার ডাক্তার আছেন, কিন্তু থোরাসিক সার্জারি করার মতো যে বড় ধরনের যে টিম, সেই টিমটা নাই, বা বড় ধরনের যে আমাদের যে ফ্যাসিলিটিসগুলো সেগুলো নাই। ছোটোখাটো সার্জারিগুলো এখানে হয়ে থাকে।
যক্ষ্মা রোগীদের জন্য রয়েছে বিশেষায়িত নেগেটিভ প্রেশার আইসিইউ, এইচডিইউ এবং এমডিআর পুরুষ ও মহিলা ward. Negative pressure biosafety level তিন ল্যাবরেটরি এই হাসপাতালের অন্যতম গর্ব।
ডাক্তার দেখছে যা যা দরকার, আমরা কিনা কিছুই আনি নেই, এই জায়গা থেকেই দিছে। অক্সিজেন দিছে, নেবুলাইজার, ওই যে এখন আবার ওই ইনহেলার এগুলো দিয়ে গেছে। আমরা বাহির থেকে কিছু কিনে আনি নেই।
দুই সপ্তাহ জ্বর কাশ, তো অসুস্থ হয়ে পড়লাম, বাংলাদেশ মেডিকেল নিল। তো ওনারা পরীক্ষা নিরীক্ষা পর প্রায় এক সপ্তাহ পর ওনারা বলে যে আপনার লাংসে টিবি ধরা পড়ছে। তো পরে ওই জায়গায় দিয়ে ওনারা ট্রিটমেন্ট দিল, দিয়া বাসায় পাঠাইলো। কিন্তু পাঠানোর পর আমার শ্বাসকষ্ট শুরু হইলো আর কি তিন চার দিন পর। তখন আবার আমরা এই জায়গায় চলে এসেছি, এটি টিবি হাসপাতাল। এই জায়গায় আগেও আমার যা ছিল ওনার টিবি টিবি হয়েছিল, ওনার এই জায়গায় আমরা ট্রিটমেন্ট করে ভালো করছিলাম। এই জন্য আমরা জানি যে এটি টিবি হসপিটাল। কিছুই তো খরচ নাই, ওষুধ তো তারা ফ্রি দিতেছে, সবই ফ্রি। আগের থেকে আমার শরীরে অনেক ভালো, টিবির ওষুধ প্রায় দশ দিন তো এখন আমি খাইতেও পারি কয়টা, আগে তো ভাতই খাইতে পারতাম না।
সাভার আমরা হেমায়েতপুর থেকে এসেছি। আমার মার মূলত মানে কাশির সাথে রক্ত আসতো, ব্লাড আসতো। পরে এখানে আইসি চিকিৎসার জন্য। পরে বলল যে তার যে চিকিৎসা করতে হবে, এই চিকিৎসার জন্য ভর্তি থাকতে হবে, আপনারা ভর্তি থাকতে ইচ্ছুক কিনা। পরে আমরা বললাম হ্যাঁ, রুগীকে যদি সুস্থ করতে হয় তাহলে তো ভর্তি লাগলে করতেই হবে। পরে ভর্তি করলাম, আল্লাহর রহমতে এখন অনেকটা সুস্থ।
সমস্যা কাশ হয়েছে, কাশ থেকে ডাক্তারের কাছে খাইছি সব কিছু, ওষুধ মষুধ কমে না। এই যে হ্যাঁ না, ওই আমার মায়ে ভর্তি করছে, হ্যাঁ স্যাররা ভর্তি করছে। আজ সাত দিন ধরে আইছি, আর ওখানে কাশ আছে অল্প সামান্য।
বহির্বিভাগের সেবা নিতে রোগীদের মাত্র দশ টাকার টিকিট প্রয়োজন। সপ্তাহে ছয় দিন সকাল আটটা ত্রিশ মিনিট থেকে দুপুর দুটা ত্রিশ মিনিট পর্যন্ত চলমান এই সেবায় এক ছাদের নিচে যক্ষ্মা ও ফুসফুসজনিত রোগের সব চিকিৎসা সুবিধা পাচ্ছেন রোগীরা। এখানে বিনামূল্যে ওষুধ সরবরাহ এবং সঠিক সময় মতো ফলো আপের ব্যবস্থা রয়েছে।
বয়স্ক রোগীদের ক্ষেত্রে ওনারা যে ডিস্টেন্স মেনটেন করে বা অন্যান্য যেই সমস্ত ইয়েটা, ভয়েসটা ওনাদের পর্যন্ত পৌঁছায় এবং ওনারা সমস্ত সার্ভিসটাই দেয় হচ্ছে আপনার রিপোর্টের উপর ভিত্তি করে। আর ওনাদের সার্ভিস আমি যেহেতু দুইবার তিনবার আমার আম্মুকেও ভর্তি করাইছিলাম আর আব্বুকেও একুশ তারিখে অপারেশন করে নিছি, আল্লাহর রহমতে ওনাদের সার্ভিস প্রাইভেট হাসপাতালগুলোর থেকে অনেক ভালো।
আমরা সুরতপুর থেকে আসছি, ঠিক আছে, আসছিলাম হইলো মতিঝিলে প্রাইভেট হসপিটালে, সেই জায়গা থেকে আবার সুরতপুর চলে গেছি, আবার সমস্যা ফিরে আবার এই জায়গায় আসছি ওই টিবি হসপিটাল ঢাকাতে। এই জায়গায় আসার পরে মাশাআল্লাহ এখন আমার বাড়ির পরিবেশ মোটামুটি একটা ভালো, আসার পরেই পরিবেশ ভালো, এই জায়গার পরিবেশও ভালো। লাঞ্চে পানি জমছে, লাঞ্চে পানি জমছে, এই পানি এক সিরিজ ফেলাইছেও স্যারে, চিকিৎসা চলতেছে।
অ্যাজমা সেন্টারে রয়েছে হেলথ এডুকেশন রুম, যেখানে রোগীদের চিকিৎসা সংক্রান্ত সচেতনতা ও পরামর্শ দেয়া হয়। অ্যাজমা ও যক্ষ্মা বিষয়ে বিভিন্ন হ্যান্ডবিল ও প্রকাশনা সরবরাহ করে রোগী ও পরিবারের সদস্যদের জ্ঞান বাড়ানো হয়। কোভিড নাইন্টিন মহামারীর সময় এই হাসপাতাল negative pressure I C U, R T P C R test এবং সর্বোচ্চ চিকিৎসা সেবার মাধ্যমে অসংখ্য রোগীর জীবন রক্ষা করেছে। করোনা রোগীদের আইসিইউ সেবা প্রদানে এই হাসপাতাল ছিল অন্যতম অগ্রণী।
আমাদের সরকারি হাসপাতালগুলোতে সবসময় দেখা যাচ্ছে যে চব্বিশ ঘন্টা আমাদের সেবা দেওয়া হয়, সপ্তাহে সাত দিন এবং তিনশো পঁয়ষট্টি দিন এই সেবাটা চলমান থাকে। যদিও বহির্বিভাগের সেবাটা আসলে আমাদের বন্ধের দিনগুলোতে দেওয়ার সুযোগ নেই, কিন্তু আমাদের ঈদ বলেন বা বিভিন্ন বন্ধ, পুজো, বিভিন্ন পার্বণেও দেখা যাচ্ছে যে আমাদের ইমার্জেন্সিটা খোলা থাকে, জরুরি বিভাগের মাধ্যমে আমরা সুবিধা দিয়ে থাকি বা চিকিৎসা দিয়ে থাকি। এই জনবহুল দেশে আসলে আমাদের যেই সীমিত সংখ্যক চিকিৎসক, সেবিকা, ইভেন হচ্ছে স্বাস্থ্য সেক্টরের অন্য যারা সেবা দিয়ে থাকেন, তাদের সেবার মান আসলে আমি বলবো মানে মানে অ্যাডমিনিস্ট্রেটর হিসেবে আপ টু ডেট, কিন্তু সেবার মান এবং সেবা গ্রহীতার সংখ্যার মধ্যে একটা পার্থক্য তৈরি হয়। সেবা গ্রহীতার সংখ্যা দেখা যাচ্ছে যে প্রতিদিন যদি বৃদ্ধি পেয়ে থাকে বা বেশি থাকে, তখন দেখা যাচ্ছে যে এই চাপটা নিতে পারে না। আরেকটা বিষয় হচ্ছে জনগণকে সবাই সহায়তা দেয় বা সেবা দেয়, কিন্তু মানসিকতা আসলে সবার একই রকম থাকে না। কিছু কিছু বিচ্ছিন্ন ঘটনা ঘটে, যে ঘটনাগুলো নিয়ে আসলে আমরা নিজেরাও আসলে চেষ্টা করি যে আসলে বিব্রত না হতে, জনগণ যাতে এটার অসুবিধায় না পড়ে থাকেন। তারপরেও দেখা যাচ্ছে যে মানুষের মধ্যে পার্থক্য থাকে, কিন্তু গুটি কতক ঘটনা নিয়ে আসলে পুরো সেক্টরটাকে আসলে আলাদা করে দেখার সুযোগ নেই। তা আমরা চেষ্টা করি সবসময়, ইভেন আমাদের যারা ইয়াং অফিসার আছেন, ইভেন হচ্ছে আমাদের কনসালটেন্ট লেভেলের এবং সিনিয়র যারা স্যাররা আছেন, তারা দেখা যাচ্ছে যে সব সময়, বিশেষ করে এটার প্রমাণ আমরা কোভিড সিচুয়েশনে দিয়েছি, দিয়েই যাব। আর আমরা আসলে কখনোই চাই না যে জনগণ এই সেবা থেকে বঞ্চিত থাকুক, কারণ আমিও একজন জনগণ। আমি আমার বাবা বা মাকে নিয়ে যখন একটা ট্রায়াজে ঢুকি বা আমার সার্ভিস নিতে হয়, আমাকেও এই সেবার মাধ্যমে যেতে হয়। আমিও বুঝি দীর্ঘসূত্রিতা, দীর্ঘ লম্বা লাইন এবং এগুলো ভেদ করে এবং একটা আউটডোরে একটা টিকিট কেটে একটা বাচ্চা নিয়ে, বিশেষ করে হচ্ছে আমি যদি মানে দশটায় দাঁড়াই, আমি বারোটায় যদি কনসালটেন্ট দেখাই বা মেডিকেল অফিসার দেখাই, এটা খুবই আসলে কষ্টদায়ক। তবে আমরা চেষ্টা করছি, কারণ বিগত অনেকগুলো বিসিএস এর মাধ্যমে নিয়োগ হচ্ছে, প্লাস বিসিএস ছাড়াও আমাদের দেখা যাচ্ছে নন ক্যাডারও এন্ট্রি হয়েছে, আমাদের সেবিকাও নিয়োগ হচ্ছে। তো এখন আসলে আমরা বলবো না যে আমাদের জনবলের চাহিদা খুব যে বেশি সংকট আছে, বাট জনগণের জনবলের সংকট নেই। আমরা দিতে পারি সার্ভিস, কিন্তু ওই যে বললাম যে আসলে আমাদের জনসংখ্যা বেশি, আমাদের আউটডোরের সময়সীমার মাঝখানে আমরা চেষ্টা করি আসলে সবাইকে সার্ভিসটা দিতে।
হাসপাতাল কর্তৃপক্ষ শয্যা সংখ্যা ও ল্যাব সক্ষমতা বাড়ানোর পরিকল্পনা নিয়েছে, যাতে দেশের যক্ষ্মা ও বক্ষব্যাধি চিকিৎসায় আরও কার্যকর ভূমিকা রাখা যায়।
দুশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট টিবি হাসপাতাল যক্ষ্মা ও বক্ষব্যাধি রোগের বিরুদ্ধে লড়াইয়ের এক অনন্য দুর্গ।
মাথার চুল এবং হাত পায়ের নখ ছাড়া বডির যে কোনো জায়গায় যক্ষ্মা রোগ হতে পারে। মানে এখন কিন্তু স্কিনের রোগ, টিবি রোগ হচ্ছে, স্পাইনের টিবি রোগ, অথবা যদি বলি মহিলাদের জরায়ুতে টিবি রোগ, এটা কিন্তু প্রচুর পাওয়া যাচ্ছে। যে কোনো সার্জারি করার পর সেখানে টিবি রোগটা ধরা পড়ছে। এর বিভিন্ন জায়গায় কিন্তু যক্ষ্মা রোগটা তো শুধু ফুসফুসই কিন্তু সীমাবদ্ধ থাকে না। যার জন্য এই যে যক্ষ্মা নির্মূলের যে কাজটা, সেটার জন্য জাতীয় যক্ষ্মা নিয়ন্ত্রণ কর্মসূচি এনটিপি স্বাস্থ্য অধিদপ্তরের উদ্যোগে এমবিডিসি আলোকে কিন্তু আমরা সারা বাংলাদেশের যক্ষ্মা রোগের নির্মূলের জন্য আমরা কাজ করছি দুই হাজার তিরিশ সালের মধ্যে। সেই লক্ষ্যে কিন্তু যক্ষ্মাই জাতীয় যক্ষ্মা হাসপাতাল দুশো পঞ্চাশ মানে যক্ষ্মা হাসপাতালে, সেখানে টিবি রোগটা হলো যে তো ভর্তি আছে ফুসফুসে ফুসফুসের বাইরে। সাথে যদি বলি আমি যে সিওপিডি রোগটা পেশেন্ট থাকে এখানে, অ্যাজমা পেশেন্ট এখানে থাকে, এবং অন্যান্য কোভিড কোভিডের সময় পেশেন্টগুলোকে আমরা আলাদা ওয়ার্ডে রাখি, ডেঙ্গুর সময় আলাদা আমাদের ওয়ার্ড খোলা আছে, সেই পেশেন্টগুলো থাকে। এবং নর্মাল সর্দি কাশি নিয়ে যারা আসে তাদের চিকিৎসা করায়। আউটডোরে আমাদের দেখা যাচ্ছে ডেইলি আমাদের তিনশো চারশো পাঁচশো ছয়শো রুগীও আমাদের কিন্তু কখনো ক্রস করে ফেলে। ইনডোরে ভর্তি থাকে একশো, কখনো একশো বিশ, এরকম পেশেন্ট ভর্তি থাকে। তো সব কিছু আমাদের ওয়ার্ড ভাগ করা আছে আলাদা করে, টিবি রোগীর জন্য আলাদা ওয়ার্ড, এবং টিবি ছাড়া যারা টিবি ছাড়া তো পেশেন্ট ভর্তি থাকে, পোস্ট টিবি ফাইব্রোসিস পেশেন্টগুলো থাকে এখানে, অথবা ব্রঙ্কিয়াইটিসের রোগীগুলো বা বিভিন্ন শ্বাসতন্ত্রের সমস্যার রোগীগুলো এখানে থাকে, সেগুলো আলাদা ওয়ার্ডে আমরা রাখি। কারণ টিবি রোগটা তো ছোঁয়াচে, যেগুলো হলো ফুসফুসেরটা হাঁচি কাশির মাধ্যমে ছড়িয়ে পড়ে, সেই জন্য টিবি রোগগুলো আমরা আলাদা করে রাখি। কিন্তু যেগুলো হলো এক্সট্রা পালমোনারি টিবি, সেটা কিন্তু ছোঁয়াচে না, হুম, যা স্পাইন টিবি, বোন টিবি, সেটা কিন্তু ছোঁয়াচে না। তো যেগুলো ছোঁয়াচে সেটা থেকে আসলে অবশ্যই দূরে থাকতে হবে, মানুষকে বুঝতে হবে যে টিবি রোগটা ছড়িয়ে পড়ে হাঁচি কাশির মাধ্যমে একজনের কাছ থেকে আরেকজনে। সেই জন্য আমাদের টিবি নির্মূলের জন্য অবশ্যই যে কাজটা সরকার করছে সেটা সাধারণ জনগণের জন্য সম্পৃক্ত হয়ে কাজ করে। কারণ টিবির এখন কিন্তু যক্ষ্মা হলে রক্ষা নেই কথাটা সত্যি না, কারণ যক্ষ্মা হলে আমাদের টিবি ওষুধ আছে, সরকার বিনামূল্যে টিবি ওষুধ দিচ্ছে। জিন এক্সপার্ট যে মেশিনে আমরা যক্ষ্মা রোগটা এক থেকে দেড় ঘন্টা আমরা শনাক্ত করতে পারি, সেটা কিন্তু বাইরে অনেক বেশি দাম, পাঁচ থেকে ছয় হাজার টেস্টের, সেটা কিন্তু একদম ফ্রি করা হচ্ছে। তাহলে যক্ষ্মা রোগ নির্মূলের জন্য সবাইকে কাজ করতে হবে। দুই হাজার তিরিশ সালের মধ্যে আমরা যক্ষ্মামুক্ত বাংলাদেশ গড়তে চাই, সে লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি। এবং আমাদের আউটডোর ইনডোর মিলে সে সেবা অব্যাহত আছে এবং সারা বাংলাদেশের জিন এক্সপার্ট কিন্তু মেশিন আমাদের আছে উপজেলা লেভেলও, সেখানে খুব সহজে পেশেন্ট এক থেকে দেড় ঘন্টার মধ্যে আইডেন্টিফাই করা যায়, যেটা আগে অনেক সময় সাপেক্ষ ছিল, এক থেকে দেড় মাস লাগতো কালচার করে, সেটা কিন্তু এখন আর সময় লাগে না।
আধুনিক চিকিৎসা, বিনামূল্যে ঔষধ এবং নাগরিক সেবার আন্তরিকতায় এটি হয়ে উঠেছে সাধারণ মানুষের আস্থার জায়গা। প্রতিটি মানুষ থাকুক সুস্থ, নিরাপদ, এই হোক সবার প্রত্যয়।
বেঁচে থাকার জন্য শ্বাস প্রশ্বাস অত্যন্ত জরুরি, অর্থাৎ যতক্ষণ পর্যন্ত আমাদের শ্বাস প্রশ্বাস সচল থাকে ততক্ষণই আমরা সুস্থ স্বাভাবিকভাবে বেঁচে থাকি। ফুসফুসজনিত যে কোনো সমস্যা, টিবি কিংবা অ্যাজমা রোগী যারা আছেন তারা এই দুশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট টিবি হাসপাতালে এসে উন্নত চিকিৎসা সেবা নিয়ে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করতে পারছে। আজকের মতো বিদায় নিচ্ছি নাগরিক সেবা অনুষ্ঠান থেকে। আমি ফাহমিদা তৃষা, দেখা হবে পরবর্তী আয়োজনে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।